উনি সরকারি পয়সা দিয়ে পার্টি চালান সরকারি পয়সা দিয়ে উনি নিজের আহ মানুষকে গরিব মানুষকে উনি ভাবেন চাকর করেন তাই না কি প্রার্থনা আপনার প্রার্থনা কি করবো সেটা আপনাকে জানাবো হয় না কি ভগবান বজরঙ্গবলী কাছে আমরা আসি শক্তির জন্য বজরঙ্গলী সংকট মোচন আছেন অসুর শক্তিকে নাশ করবেন এই আশীর্বাদ নেওয়ার জন্য এসছি আমরা বজরঙ্গবলি যাতে সবার রক্ষা করুক যত ভক্তজন আছে যত মানুষ আছে এই পৃথিবীতে সবার যাতে উনি সাহায্য করুন এটাই বজরঙ্গবলি কাছে বলি সবটাই দেখছেন এই চাকরি চোর সবই উনি দেখবেন আর সবার ব্যবস্থা উনি করবেন এটা দৃঢ় বিশ্বাস আছে তাই তো লক্ষ লক্ষ মানুষ রোজ সকালবেলা উঠে ঠাকুরকে পুজো করে ঠাকুরের উপরে বিশ্বাস আছে মানুষের এটা যে যে ধর্মের মানে কিন্তু ঠাকুরের উপরে সবার বিশ্বাস আছে দেখুন মমতা ব্যানার্জি সরকারের সমস্যাটা কি আছে গরিব মানুষকে উনি ভাবেন চাকর বাকর যে সরকারি প্রকল্প হয় সেটা মানুষকে সাহায্য করার জন্য সেটা উনি ভেবে নিয়েছেন উনি রাজা না প্রজাকে মারছেন না এটা সরকারি যে সাহায্য হয় সরকারি যে প্রকল্প হয় সবটাই মানুষের টাকার উপরে কিন্তু উনি ওই টাকার মালিক হয়ে গেছেন এটা উনি মনে করছেন কিন্তু এই মনে করাটা ওনার ভুল ভারতবর্ষে সংবিধান আছে সেই সংবিধান আগামী দিন ওনাকে সঠিক জায়গা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে যত দুর্নীতি জরো যত এই ভুল কাজ হচ্ছে সবটাই ওনার তার কাইফে